আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বৈরাচার আর আমাদের সামনে নাই, এদেশে নাই। স্বৈরাচার পালাইছে, আপনারা খুশি না বেজার? সম্মানিত ভাইরা, এই শেখ হাসিনা অসংখ্য আলেমদেরকে চোদ্দ বছরে জেলে ছেড়ে দিয়েছে। নব্বই ভাগ মুসলমানের দেশে তাফসীর মাহফিল করতে দেওয়া হয় না। ক্ষমতায় এসে শেখ হাসিনা সরকার পিলখানার সাতান্ন জন সেনা কর্মকর্ম কর্মকর্তাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে। দুই হাজার সাত সালে নাস্তিক ব্লগারদের যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুৎসা রচনা করেছিল, সেই সময় তৌহিদি জনতা বাংলাদেশের ওলামায়ে কেরাম যখন তাদের বিরুদ্ধে একটি মিছিল আমাদের সামনে আসছে, আমরা তাদেরকে স্বাগত জানাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইরা, এই ব্লগাররা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কুৎসা রচনা করেছিল, এই বাংলাদেশের ওলামায়ে কেরাম যখন তাদের বিরুদ্ধে স্লোগান দিয়েছিল, এদেশের জাস্টিস সরকার তাদের বুকে বুলেট মেরে, তাদের বুকে গুলি করে নির্যাতন করে জেল ছেড়ে দিয়েছে। সম্মানিত ভাইরা, শুধু তাই না, আপনারা জানেন অসংখ্য ওলামাইদেরকে আপনার ডান্ডার বেরিয়ে সেলে নির্যাতন করেছে। শুধু তাই না, এতটুকু করে ক্ষান্ত হয় নাই, এদেশের জামাত শিবিরের অসংখ্য নেতা নেতা কর্মীদেরকে নির্যাতন করে এ পৃথিবীর থেকে বিদায় করে দিয়েছে। আমাদের নেতৃবৃন্দকে শহীদ করেছে, এতটুকু করে ক্ষান্ত হয় নাই, শেষ পর্যন্ত জামাত ইসলামকে তারা নিষিদ্ধ করেছে। কিন্তু আল্লাহর ধরা তো ছোট নয়। আল্লাহ বলেন আল্লাহ শাদীদুল ইকাব। আল্লাহ এমন ধরা ধরেছে এদেশের শেখ হাসিনা তথা আপনার সরকারকে এদেশ থেকে পালায়ে যেতে বাধ্য করেছে। সম্মানিত ভাইরা, আলোচনার সময় নেই, যতটুকু আলোচনা করলাম সবার কাছে দোয়া চেয়ে আমার আলোচনার ভুল ত্রুটি থাকলে মাপ চেয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।